নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণীকে একদিন মরণের স্বাদ গ্রহণ করা লাগবে। আপনারা জবান খুলে বলেন, প্রত্যেকটা প্রাণীর রূহ করার দায়িত্ব যেই ফেরেশতার হাতে, ওই ফেরেশতার নাম কি? আজরাইল। সুবহানাল্লাহ কোনা রে। রাত শুরুতে আসছে, জিব্রাইলের শুরুতে না আজরাইলের শুরুতে? আজরাইলের জিব্রাইলের সুরত ধরে না, রাত শুরুতে আজরাইল আজরাইলের সুরতে আইছে। আজরাইলের সুরতে আইসা বহুত রাজপুত্ররে লইয়া গেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকেই তোমাকে সৃজন করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে আবার তোমাকে উলঙ্গ বানায়া যেই ময়দানে তোলা হবে, ওই ময়দানের নাম হলো হাসরের ময়দান। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, এই মাটি থেকে আপনাকে সৃজন করা হয়েছে। আজরাইলকে আল্লাহ বলে, আজরাইল জমিনের মধ্যে যাইয়া এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি এই মাটি দিয়া দুনিয়ার জমিনে প্রতিনিধি পাঠাবো। আজরাইল যখন জমিনের মধ্যে নামলেন, জমিন আজরাইলকে ডাক দিয়া বলে, হে আজরাইল, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাবে, আবার এই প্রতিনিধি আমি জমিনের মধ্যে বিচরণ করবে। বিচরণ কইরা যদি ওই মালিকের সঙ্গে নাফরমানি করবে, আমি মাটিটা সহ্য করতে পারবো না। এর আগেও আমার আল্লাহ জমিনে জিন জাতি পাঠাইছে, জিন জাতি না দুনিয়ার মধ্যে আইসা নাফরমানি করছে, আমি বরদাস্ত করতে পারি নাই। এরপর মাটির কান্না আজরাইলের মনকে গলাইতে পারে নাই। জমিনের মধ্যে একটা খামসি মারছে, খামসি এক মুষ্টি মাটি সমান সমান চল্লিশ মণ। আর এক রেওয়ায়েতে লেখেন এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মণ। আজরাইলের এক মুষ্টি মাটি যদি সত্তর মণ হয়, হিসাবটা মিলে দেখেন না আজরাইলটা কত বড়। সাত সমুদ্র তেরো নদীর পানি আজরাইলের মাথায় ডাইলা দিল, এক ফোঁটা পানি পায়ের তলায় পড়বে না। জিব্রাইল সাল্লাম কত বড়, জিব্রাইলের গায়ের মধ্যে ছয় শত ডানা আছে, একটা ডানা বিছাইয়া দিলে সারাটা পৃথিবী বিছানা হয়ে যাবে। এমন কুদরতুল্লাহ, এমন কুদরত বানায়া বানায়া রাখছে, এরপরও আমরা বুঝতে পারি না, এরপরও আমরা অনুভব করি না রে বাবা। হ্যাঁ যুবক ভাইয়েরা, আজরাইলে যখন মাটির মুষ্টিটা লইয়া গেছে, আল্লাহ বলে আজরাইল মাটি এত কান্না করলো, তোমার এদিক গলাইতে পারে নাই। সুবহানাল্লাহ না। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কই, আল্লাহ গো আল্লাহ, হাজার মাটির কান্নার চাইতে তুমি আল্লাহর হুকুমটাই আমার কাছে অনেক বড়। আল্লাহ বলে আজরাইল, মাটির কান্না তোমার মন গলাইতে পারে নাই, এই মাটি দিয়ে আমি প্রতিনিধি বানাবো, কিয়ামত পর্যন্ত যত প্রাণী হবে ওই প্রাণীর রূহ কবজ করার সময় পাশে বসে তাদের মা কানবে, বাবা কানবে, ভাই কানবে, তুমি আজরাইলের মন গলাইতে পারবে না। তুমি সব প্রাণীর রূহ কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলের হাতে দিয়ে দিলাম।
হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব একদিন রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব এই মরনায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন, হারিয়ে যাব এ রবনায় ভুবন চিরদিন, বল হারিয়ে যাব এ রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো মায় ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ বলে আজরাইল, ও আজরাইল, এই আজরাইলের রাত শুরুতে আজরাইলের শুরুতে আসছে কি আসে নাই? দেখছেননি? অত বড় আজরাইল দেখছেন না? এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মণ। এত বড় চেহারাটা জীবনে দেখছেন না? যেই লোকটারে হঠাৎ করে দেখলে কেমন লাগবো? উপায় থাকবো? কথা কোন উপায় থাকবো? এত বড় আজরাইল ঘরের দরজা এসে দাউড়া মারবো, পাশে দিয়ে মা বয়ে রইছে টের পাইতো না, বাপে যে বয়ে রইছে টের পাইতো না, কেউ টের পাবে না, কেউ পাবে না। দুনিয়াতে জিম করো, জিম, কবরে যাইয়া দেখেন ডিম বানাই লইব, জিম করে জিম। রংমহলে থাকবার বন্ধ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনসুরা ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করব কেমনে। অত বড় আজরাইলে মা বাপ চোদ্দ গোষ্ঠী থইয়া ছোট্ট একটা রাত শুরুতে দরজা দিয়া ঢুকিয়া রুহুটারে সার্জারি করে লয়ে গেল গা, একটা মানুষ টের পাইল না। কথা কন না কেন? কথা কন না কেন? শুধু কি আপনার বাপেরটাই করছে, আপনারটা করতো না? কথা কন কি লেগা? আরে যুবক ফুলাফান, বহুত ফুলাফান দেখছে, কিন্তু কাঁপতে কাঁপতে রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট করে পইরা মরে দিছে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। হায়াতের মালিককে আরো জোরে। আপনারা কি আমার কথা কষ্ট পাইতেছেন? বেলায় নেওয়াজ করতেছি, যে বিষয় দিচ্ছেন এই বিষয়ের উপরে। অত বড় আজরাইলটা, আমার কথা একটুই, অত বড় আজরাইলটা হুজুর ছোট্ট একটা ঘরের দরজা দিয়া ঢুকলো, সদ্য গোষ্ঠী মনে করতেছে বুকের ব্যথায় বুঝি চিল্লাইতেছে, আসলে তার কিন্তু মরণ যন্ত্রণা শুরু হয়ে গেছে। সব যন্ত্রণার সার্জারি আছে, মরণ যন্ত্রণার সার্জারি আছে। রুহ গেলে কি তা স্যালাইন চলে? কিরে চলে না? লাড়িটা দেন।
ধরেন এটা একটা ফাইভ, এটা কি কথা কোন? ফাইভের এদিক দা পানি দিলাম, এদিক দা এমাদা কাইটা দিলাম, পানি এমাদা এমাদা, তো স্যালাইন চলবো কেমনে? আজরাইলের দাও খাইয়া রোগ গুলা ছিঁড়া জায়গা, এই জন্য আর কানেক্ট নাই, ডিসকানেক্ট হয়ে যায়। সংক্ষিপ্ত বুঝালাম আর কি। যদি বুঝেন কোন সময় বুঝবেন, মরণে ঘাটে গেলে যখন রোগটা টানা মারবো। রাসূল বলেন রুহু নেওয়ার সময় যে কষ্টটা, এর আগের কষ্টটা বড় কষ্ট, এটার নাম হলো সাখরাতুল মউত। ও সাখরাতুল মউতের সময় রাত শুরুতে ঘরের দরজায় এসে আজরাইলে দাঁড়াইব, যেই জায়গার মধ্যে মরণ সেই জায়গায় দূরাইয়া নিব। বিকট চেহারা লইয়া দাঁড়াইব, রগগুলো টাস টাস কইরা ছিঁড়া যাইব, হাড্ডিগুলো টাস টাস কইরা খুললা যাইব, জোড়া জোড়া খুলে যাবে, গাড়ের রগগুলা মস্কায়া যাবে, ওই দিন গলাটা শুকাইয়া যাবে। তোমার মুখের মধ্যে যদি সাত সমুদ্র তেরো নদীর পানি ডাইলা দাও, এরপরে পানি তৃষ্ণা মিটবে না রে। এটার নামই হলো সাখরাতুল মউত। কোন মেডিসিন কাজে আসে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও রাজস্রোতের সুন্দর মানুষগুলো, শুই না যেন আমার কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ধরা কি নরম না শক্ত? আরো জোরে কর, নরম না শক্ত? আরো জোরে কর না, নরম না শক্ত? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার যুবকগুলা যখন তেলাওয়াতের সময় ডাকটা দেয়, আমার কলিজাটা একদম শান্তি পায় যে আমার যুবকগুলো আগে ওয়াজের মধ্যে তো মনোযোগী ছিল না, মাশাআল্লাহ এখন দিন যত যাচ্ছে আপডেট হচ্ছে। ওয়াজ শুনে তারা শুধুমাত্র শান শুনতেই আসে না, ওয়াজ শুনতেও আসে। এরা কোরআন বোঝাইলে বুঝে। আমরা হুজুররা যেভাবে মাঠ সাজাবো এভাবেই সাজবে ইনশাআল্লাহ।
আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো বড় করে বলে, নরম না শক্ত? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। গুড্ডিটা বেলুন থেকে যেমন করে বাড্ডুরা লাগায় আকাশে উড়াইয়া দেয়, গুড়ি একবার ডানে যায় বামে যায়। গুড়ি কি ডানে বামে যায় টাকার গুণে না বাতাসের গুণে? আর জোরে কোন কিসের গুণে? এই গুড়ির বালক বাড্ডুরা দিয়া গুড়ি লাগাইয়া দিছে, বাতাসের তালে তালে ডানে যায় বামে যায়। বাতাসটা দিছে কে? জোরে কন্যা, বাতাসটা দিছে কে? আমার বালক যখন গুড্ডিটারে বেলুনের মধ্যে টান দেয়, বেলা সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হইলে ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, আমার বেলা গেল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। এমন ভাবে বেলুনটা যখন বেলুনটা বলতে থাকে গলতে থাকে, আস্তে আস্তে রশি বেলুনের মধ্যে পেঁচ খায়া গড়িটা কাছে চলে আসে। আল্লাহ বলে, বান্দারে, আমিও তোরে বাতাস দিয়া দুনিয়ার মধ্যে ছাইরা দিছি, তুই তোর ডানে যাস বামে যা, যাইতে থাক যাইতে থাক ঘুরতে থাক, তোর যখন বেলা শেষ হয়ে যাব, আমি আল্লাহ যখন তোরে টান মারবো, পৃথিবীর কোন শক্তি তোর একটা পশম ধরে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হায়াতের মালিক কে? তিনবার বলেন কে? আরো বড় করে বলেন কে? চিৎকার মেরে বলো কে? আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আমার আল্লাহর ধরা কিন্তু নরম না, আমার আল্লাহর ধরা অনেক শক্ত। এই জন্য মরণ থেকে কেউ পালাইতে পারবে নি। বলেন পারবে? আরো জোরে পারবে? মরণ থেকে কেউ পালাইতে পারবে না। পৃথিবীর মধ্যে ফেরাউন বড় ক্ষমতাধর ছিল, পালাইতে পারছে। নমরুদ্দা বড় ক্ষমতাধর ছিল, পালাইতে পারছে। কেউ পালাইতে পারবে না রে। সবার কাছে ওই আজরাইল আসবে, যে আজরাইলের পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। এই মাটির মধ্যে যাওয়ার পরে রে বাজান, যাওয়ার পরে কিন্তু হিসাব ফাইনাল হয়ে যাবে। মাটির উপরে আলু ক্ষেত লাগাইলে ঘরের মধ্যে আলো আসে, ধান ক্ষেত লাগাইলে ঘরের মধ্যে ধান আসে, ভুট্টা ক্ষেত লাগাইলে ঘরের মধ্যে ভুট্টা আসে। কথা বল না কেন? যদি জমিনে কিছুই না লাগান ঘরের মধ্যে কিছুই আসবে না। জমিনের মধ্যে টমেটো লাগাইলে ঘরের মধ্যে আলো আসবে, ঠিক কিনা? হ্যাঁ ঠিক বলে। ও হাজার দেড়শোই তো নাই, কথা দেখছেন আলামতরা। টমেটো লাগাইলে বলে ঘরে আলো আইব। চিন্তা করছেন ব্যাপারটা? কামা তাদিনু তুদানে, দলিল আসেনি? কামা তাদিনু তুদানে, যেমন আপনারা মনে করতেছিলাম, যেমন কর্ম, কথা কনা, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। আপনি দুনিয়াতে চললে যদি নামাজ পড়েন এটা পাবেন, রোজা রাখেন পাবেন, হজ করেন পাবেন, যাকাত দেন পাবেন, দান করেন পাবেন, মা বাবার খেদমত করেন পাবেন। কিন্তু দুনিয়াতে থেকে যদি আপনি এই ভালো কাজ না করে যদি খারাপ কাজ করেন সেটাও পাবেন। তাহলে একটা ইয়েস আর একটা নট, ভালো মন্দ যা করবেন তাই পাবেন। আর দুনিয়াতে সুদ খাইয়া, ঘুষ খাইয়া, চুরি কইরা, দুর্নীতি কইরা, সন্ত্রাসী কইরা, জ্বালাও ফেরাও কইরা কবরের নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না, জান্নাতের গালিচা পাওয়া যাবে না, জান্নাতের গালিচা পাওয়া যাবে না।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন না কেন? তাহলে বোঝা গেল যেমন কর্ম, হ্যাঁ, আলো লাগাইলে, টমেটো লাগাইলে আলো আইব, মাথাটা এগুলো মনে করে লেছে। তাহলে আমি মনে করছি বিজ্ঞানের দেশে আই পড়ছি, চাঁদের দেশে কলমের যুগ আই পড়ছি। কলমের যুগ, কলম দেখছেন না, একটা মারলে আরেকটা হয়েছে। আল্লাহু আকবার। আপনার কিছু কষ্ট হইতেছে না? মাঠটা আরো বড় করা দরকার ছিল। অনেকগুলা মানুষ নিচে উপরে দাঁড়ায় কষ্ট করতেছে। বাবা, কষ্ট করলে কেষ্ট মিলে, কথা কোন ঠিক না বেটি? যে আবাদতে কষ্ট বেশি সেই আবাদতে সওয়াব লা ইলাহা। একদম মন খুললে আজকে কি কষ্ট হইতেছে? আমি কিন্তু রিল্যাক্স মোডে কথা বলতেছি, একদম ঠান্ডা মাথায়। কষ্ট হচ্ছে বাজান? একটু মহব্বতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ফেরাউন শেষ তক ছিল না, ঠিকই না বাবা? একটু গজলটা গায়ে যাই, এই জন্য গাইছিলাম, পুরা গাইতে পারছি না। মারহাবা কোন, আরো জোরে। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। আপনারা জোরে আল্লাহকে ডাক দিবেন, হাত যখন ইশারা করবো জোরে আল্লাহকে ডাক দিবেন, দেখবেন আপনারা গুনাহ মাফ হতে থাকবে। কথা কোন ঠিক না? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন, থেমে গেছে তার সব স্মৃতি চিহ্ন। কেউ আজ তার কথা কই না, কেউ আজ তার কথা কই না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ঠিক না? নীল নদ আজও আছে থাকিবে, চিরদিন সত্যকে ডাকবে। ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাহু আকবার। ওসির মৃত্যু আছে না নাই? ডিসির মৃত্যু আছে না নাই? সব প্রাণীর মৃত্যু আছে না নাই? জবানটা খুলে বলো, মৃত্যু দেওয়ার মালিককে? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। ও বান্দা, যেখানে তোমার মরণ লেখা আছে ওই জায়গার মধ্যে তোমার মরণ হবে। এমন তো আছে, আমি যখন গজলে টান দিছি ওই মুহূর্তে আমার কাছে মরণ আসতে পারে কি পারে না? লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে চলো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের মধ্যে যখন আমরা চলে যাব, যারা দুনিয়ার জমিনে ভালো কাজ করবে জান্নাতের গালিচা আছে না নাই? যারা দুনিয়ার মধ্যে মন্দ কাজ করবে কবরের মধ্যে শান্তি নাই। ইমানদাররা কিয়ামত ঘুমায়া থাকবে, ওই ঘুমের ঘর থেকে ইমানদারেরা একদিন হাসরের ময়দানে উঠবে, কাপড় পরে উঠবে না, উলঙ্গ অবস্থায় উঠবে। হ্যাঁ হায় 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 হায়, উলঙ্গ অবস্থায় উঠবে। যারা ইমানদার হবে তারা কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন বছর কবরে ঘুমিয়ে থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহাটা ফু দিবে বাজান, ওরা বলবে আরে ঘুমাইছিলাম, কেডারে ঘুম থেকে জাগ্রত করলো, মাত্র ঘুমাইলাম অথচ কোটি বছর চলে যাবে। এই স্বাদটা কি কম না বেশি? স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা। একবার যারা মদিনা গেছে জিজ্ঞেস করেন কেমন লাগে মদিনা, একবার গেলে মনে চায় বারবার যায়। সুবহানাল্লাহ কনে রে। যারা ওই টাইমের ঘুম ঘুমাই গেছে এরা সাহালি ঘুমাই থাকতো, কেডারে আবার ঘুমটা ভাঙলো? ও আখরাজাতিল আরদু আসকালাহা, কিয়ামতের সময় জমিন তার বোঝাগুলো বের করবে। এখানে তিনটা তাফসীর পাইছি। এক নম্বর পাইছি জমিনের নিচে কয়লার খনি আছে, তামার খনি আছে, স্বর্ণের খনি আছে, এই স্বর্ণগুলো বের হয়ে যাবে। আরেকটা তাফসীর পাইছি কবর নিচে যে কি আছে, মানুষ আছে, এই কবরের মানুষগুলোকে জমিন বের করে দিবে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।
ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু মারবে, হারে চোখের সামনে গাছগুলো আস্তে করে বিছাইয়ে যাবে, নদীর মধ্যে পানিগুলো অশান্ত হয়ে যাবে, গাছের চল্লিশ হাত উপরে পানির ঢেউ একটা বাড়ি মারবে, মানুষগুলারে কস্তুরি যেমন করে স্রোতের মধ্যে হারায়া যায়, মানুষগুলোকে চোখের পলকে হারিয়ে ফেলবে। এরপরে মানুষগুলো দেখবে পানি চলে যাওয়ার পরে জমিন কাঁপতেছে, মানুষগুলো চোখের পলকে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইনিল মানফুস, যখন তুলাগুলো আকা যখন পাহাড়গুলো তোলার মতন আকাশে উড়ে যাবে, তখন মানুষগুলো কীটপতঙ্গের মতো ছিটকে যাবে, রাজসুরতের মানুষ চোখের পলকে চলে যাবে দিগম্বর বাজার, দিগম্বর মানুষগুলো চোখের পলকে সুনামগঞ্জ, সুনামগঞ্জের মানুষ কথার কথা বলতেছে আর কি, চোখের কথার কথা আবার দলিল খুঁজছেন না যে কোরআনের কোন জায়গাতে লেখা আছে দিগম্বরের কথা বাইর করে দেন। আমার কিন্তু ওয়াজ করতে ডর লাগে, কোন সময় কোনটা কাটতে দেয়, দপ্তরটা বইলা দেয়, এটা একটা উপমা বুঝাইতাছি কথার কথা। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মান ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যখন পাহাড় এত বাড়ি বাড়ি পাহাড় যখন কিয়ামতের সময় উড়ে যাবে, মানুষ কি ঘুমায় থাকতে পারবো? জমিনগুলো আল্লাহ কেন বানাইছে?
আল্লাহ।
পেরেক মারছে না, পেরেক মারছে, পেরেক। ওয়াল জিবালা আওতাদা, সূরা নাবার মধ্যে আছে ওয়াল জিবালা আওতাদা, জমিন যেন না লড়ে। আপনার ঘরের বাড়ি এলাকাতে টিনের ঘর আছে না? কথা কনা, টিনের ঘরে বাঁশ লাগান, ইয়া কাঠ লাগানি, টিনটার উপর দিয়ে আবার এখানে একটা পেরেক মারিনি এমনি, এটা কি তা কও? এটা কি রে মারে? সালটা যাতে ও বল্টু, এ একটা বেড়া পাইছি আজকা, একবার আমার মনের বাসাটা কইছে বাজান, একবার মনের বাসাটা কইছে বল্টু। বহুদিন পর একটা প্রেমিক পাইছি আইসা, বাসা মিলে না বাজান অনেক জায়গা গেলে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি।